নমস্কার। যাদের বৃষ রাশি অথবা লগ্ন তাদের বর্ষফল 2025, Annual Prediction 2025। 2025 সালে তারা পেতে চলেছেন গোল্ডেন ইয়ার, পেতে চলেছেন সুবর্ণ বছর, পেতে চলেছেন সুবর্ণ সময়। কোন কোন দিকে আর কোন কোন টাইমে, আমি টাইমটা ডেট সহকারে উল্লেখ করব, কোন ডেট থেকে কোন ডেট, কোন মাস থেকে কোন মাস। যথেষ্ট গুরুত্বপূর্ণ 2025-এর জন্য। এটা পুরো বছরটা মানে পুরো বছরের এটা ফলাদেশ কিন্তু আলোকপাত করতে চলেছি। জানতে হলে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো বছরটার জন্য আমি ফলাদেশটি করতে চলেছি, যেটি হতে চলেছে ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। সেটি হচ্ছে 2025-এর গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন। দেখুন, রাশি বা লগ্নতে বৃহস্পতি থাকবে, বৃহস্পতি বক্রী অবস্থা রয়েছে এবং 4 ফেব্রুয়ারি 2025-এ বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাবে এবং বৃহস্পতি এই ঘরটিতে, এই ঘর থেকে এই ঘরে সে 20/3/2025 পর্যন্ত বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করবে। তারপরে বৃহস্পতি 15ই মে আপনাদের দ্বিতীয়ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের পঞ্চমে কেতু আছে, থাকবে। মে জুনের মাঝ বরাবর কেতু আপনাদের চলে আসবে কোথায়? চতুর্থ ভাবে। উল্টো দিকে যে আপনাদের রাজ্যকারী প্ল্যানেট অর্থাৎ সুপ্রিম পাওয়ার, সে হচ্ছে শনি। এখন বর্তমানে আছে আপনাদের দশম ভাবে, কিন্তু 29শে মার্চ 2025-এ শনি আপনাদের একাদশে প্রবেশ করে যাবে।
রাহুও ওই মে জুনের মাঝখানে সে আপনাদের দশমে প্রবেশ করে যাবে। এই পরিপ্রেক্ষিতে যে বিষয়গুলো উঠে আসবে, যা আমি দেখতে পাবো, সেটা পুঙ্খানুপুঙ্খভাবে এবং ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, বিগত দিনের তুলনায় 2024 সালটি যেরকম আশা করেছিলেন সেরকম ফল আপনারা পাননি। যাদের রাহু কেতুর মহাদশা অন্তর্দশা চলেছে তা তো পাননি, বা শুক্রের শেষ সময়টা চলেছে, লাস্টের দিক সময়টা চলেছে মহাদশার, তারাও পাননি। কিন্তু 5% ব্যক্তি আছেন যারা পেয়েছেন, বাকি 95% ব্যক্তি কিন্তু 2024 সালে ভালো ফল পাননি। এটা আমি প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করতে গিয়ে আমি অনুভব করেছি, দেখেছি। তো সেই তুলনায় 25 সালে সেটা কিন্তু হবে না। 25 সালে সম্পূর্ণ উল্টো ফল দেবে, অর্থাৎ আপনার জীবনের দারুণ, অতীব দারুণ কিন্তু ফল আপনাকে প্রদান করবে। কিন্তু তা বলে এটা নয় যে আপনি 25 সালটা পড়ে যাবে, সঙ্গে সঙ্গে 25 সালটা পড়ার সাথে সাথেই আপনার ভালো ফল দেওয়া শুরু করবে, তা কিন্তু একদমই নয়। তার জন্য দেখতে হবে কি, প্রোগ্রামটি দেখতে হবে। তো মন মানসিকতার ক্ষেত্রে আমি বলতে পারি মার্চ মাসটা ওভারকাম করুন। মার্চ মাস মানে MARCS, March মাসটা ওভারকাম করুন, দেখুন তারপর থেকে দেখুন ফল কি পান। এছাড়াও দেখবেন বৃহস্পতি যত দিন যাবে 4 ফেব্রুয়ারির পর থেকে আপনাদের ভিতরে অনেক বেশি মোটিভেট করবে, অনেক বেশি জ্ঞানের প্রকাশিত করবে, অনেক বেশি জ্ঞান প্রোভাইড করবে, আপনার মধ্যে বিদ্যা অর্জনের প্রচুর পরিমাণে আপনাকে প্রসপেরিটি বা গ্রোথ আপনাকে দেবে। এদিকে শনি যখন আপনাদের একাদশে ঢুকবে, সে যখন আপনার রাশি লগ্ন দৃষ্টি করবে, তো বিষয়ের মধ্যে দেখেছি আমরা এরা অত্যাধিক উচ্চ আকাঙ্ক্ষা হয়, অত্যাধিক জাগতিক মোহ থাকে, ধার করে ঘি খাওয়ার মতন টেনিস, মানে যেটা ভালো লাগবে সেটাই কিনবে, সে যত দামেরই হোক কিনবেই কিনবে। এবং অতিরিক্ত কাম মোহ লালসা থাকে, সেইটার দিকটা শনি যখন ঢুকবে মিনে, মিনে ঢুকে যখন তৃতীয় দৃষ্টি পড়বে রাশিলগ্নতে, তখন একটা ব্যালেন্স বা নিউট্রাল করার চেষ্টা করবে, গেল। কিন্তু আমি বলবো জানুয়ারি ফেব্রুয়ারি বা মার্চের দিকটা আপনার মন মানসিকতায় একটু ওই আপ ডাউন কিন্তু চলবে, মানে কখনো ভালো হবে কখনো খারাপ হবে, এটা কিন্তু হবে, ক্লিয়ার বলছি আমি।
এবার আপনাদের মধ্যে কোন কোন জিনিসগুলো ত্যাগ করতে হবে, সেটা হচ্ছে ও যেহেতু রাহু আপনার দশমে ঢুকবে, পরে মেয়ের পর মে জুন নাগাদ দশমে ঢুকবে, ও আপনার দৃষ্টি করবে দ্বিতীয়কে, তাই তো? দ্বিতীয়কে দৃষ্টি করে আপনার মধ্যে কথাবার্তার জায়গাটায় কিন্তু কিছুটা সমস্যা করাবে গেল। এবং অলরেডি আপনার পঞ্চমে কেতু আছে, তাহলে মে মাস পর্যন্ত আপনার মনের ভিতরে কোথাও না কোথাও কালো একটা অন্ধকারময় ছায়া থাকবে, সেটাকে সরাতে হবে। কিছুটা বৃহস্পতি দৃষ্টি থাকার জন্য ও ব্যালেন্স করবে, কিন্তু পুরোপুরি ব্যালেন্স করতে পারবে না, তাই কালো অন্ধকারটাকে সরাতে হবে। এছাড়া মন মানসিকতার ক্ষেত্রে আপনাদের ভিতরে ন্যাচারাল যে জেদ, প্রচুর জেদি হয় আপনারা, প্রচন্ড জেদি হন আপনারা, জেদটাকে ত্যাগ করুন, জেদটাকে ভালো কাজে লাগান, কিন্তু অহেতুক এমন কোনো জেদ করবেন না, সেটা ত্যাগ করুন। ইগোটাকে ত্যাগ করুন, অহমিকাটাকে ত্যাগ করুন। এছাড়াও অত্যাধিক উচ্চ আকাঙ্ক্ষা, দেখুন উচ্চ আকাঙ্ক্ষা ভালো, আশা করা ভালো, কিন্তু যদি ওভার হয়ে যায়, উচ্চ আকাঙ্ক্ষা হয়ে যায়, তার থেকেও বেশি হয়ে যায়, তখন যখন সেটা আপনি পাবেন না, তখনই মনের মধ্যে হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস, মনের ইচ্ছে পূরণ না হওয়া, একটা মনে প্রফুল্লতা, তৃপ্তি না থাকা, এগুলো কিন্তু আপনাকে দেবে গেল। এর ভিতরে আপনাকে বলতে পারি মার্চ মাসটা, এই মার্চ মাসটা পুরো 2025 সালের মার্চ মাসটা পুরো আপনার, তখন কিন্তু শুক্র চলে আসবে তখন আপনার মিনে, তখন শুক্র লগ্নপতি রাশিপতি মিনে থাকবে, তখন সেখানে রাহু থাকবে, সেখানে শনি থাকবে, সেখানে বুধ থাকবে। তাহলে অনেকগুলো প্ল্যানেটের পজিশন কিন্তু মার্চ মাসটা আপনার এই একাদশে থাকছে। তো সেক্ষেত্রে কিন্তু ওই মার্চ মাসটা কিন্তু আপনার মন মানসিকতার দিক থেকে ডিস্টার্ব করা হতে পারে একটু বেশি, সারা বছরের মধ্যে ওই টাইমটা একটু বেশি পরিমাণে ডিপ্রেশন, অ্যাংজাইটিস, একটু অহেতুক উত্তেজিত হয়ে পড়া, অহেতুক টেনশন করা, আমার দ্বারা কিছুই হবে না, না পারবো না, এই তো ভালো বলেছিলেন আবার কেন খারাপ হয়ে গেল, এরকম চিন্তা করা, এগুলো কিন্তু চলে আসবে ওই টাইমটা, কিন্তু সেটাও কিন্তু কেটে যাবে। মন মানসিকতার ক্ষেত্রে শুধু বলবো শরীর স্বাস্থ্য রিলেটেড কিছুর জন্য আপনার মন মানসিকতা কিছুটা এফেক্ট থাকতে পারে। আর যেহেতু শনিটা এখন বর্তমানে আপনার দৃষ্টি করছে কোথায়, সপ্তম ভাবে রাহু দৃষ্টি পড়ছে, তো আপনারা প্রেম প্রীতি এইগুলোর প্রতি একটু বেশি পরিমাণে আকৃষ্ট থাকেন। তো ইদানিং সময় দেখতে পাচ্ছি প্রেম প্রীতি সংক্রান্ত বিষয় আপনার মধ্যে কোথাও না কোথাও একটা সমস্যা, কোথাও না কোথাও একটা অ্যাংজাইটিস, প্রেমের মধ্যে গন্ডগোল, বিচ্ছেদ, প্রেমের মধ্যে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি হচ্ছে।
সেইটা কিন্তু কিছুটা হ্রাস কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ পর্যন্ত থাকবে। তারপরে আবার ওটা ঠিক হয়ে যাবে, গ্রহগত অবস্থান যখন শিফটিং হবে সেই অনুযায়ী। আমি যখন প্রত্যেক মাসে যখন রাশিফল আলোকপাত করি তখন তো অবশ্যই দেখবেন, কিন্তু এটা পুরো বছরের জন্যে। মন মানসিকতার ক্ষেত্রে আপনার মধ্যে প্রতিভার অত্যন্ত বিকাশ ঘটাবে, দুর্দান্ত বিকাশ ঘটাবে প্রতিভার। এছাড়াও আপনারা যে গোল্ডেন টাইম, ভালো সময়, এটা আপনারা জুন 2027 এই পর্যন্ত পাবেন। ও যতদিন শনি মিনে থাকবে ততদিন আপনি পেয়ে যাবেন। কয় বললাম? জুন 2027 পর্যন্ত, 25 থেকে শুরু হবে, মার্চের পর থেকে জুন 2027 পর্যন্ত। আপনার এই যে আমার কথাগুলোকে আপনারা পারলে নোট করে রাখুন, নোটপ্যাডে নোট করে রাখুন বা লিখে রাখুন। জুন পর্যন্ত আপনাদের কিন্তু অত্যন্ত ভালো সময়। পূর্ণ দিনে হারিয়ে যাওয়া যত রকম জিনিস ছিল সবই আপনার আস্তে আস্তে ফিরে পেতে লাগবেন, ফিরে পেতে থাকবেন পরপর। কোন কোন দিক কি প্রত্যেকটা ভাগে আমি আলোকপাত করে দেব। এছাড়াও মনমানসিকতার ক্ষেত্রে বলতে পারি যে আপনারা একটুখানি নিজেদের কথাবার্তার জায়গাটা বললাম। আর যাদের কোনো কারণে লগ্ন চতুর্থ দ্বিতীয় বা ওদিকে সপ্তমে কোনো মঙ্গল রাহুযুক্ত বা মঙ্গল কেতুযুক্ত, মঙ্গল বুধযুক্ত অবস্থায় রয়েছে, তারা রাগ, ক্রোধ এবং হটকারিতা এইগুলো কিন্তু ত্যাগ করুন, এখন থেকে ত্যাগ করুন। যদি থাকে বেশ, হরস্কোপে থাকে। যে এটি গেল ইন জেনারেল, আমি ইন জেনারেল কথা বলছি কিন্তু সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে আপনি অবশ্যই একবার বিচার করান। 2025 সালটা আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা মাত্র। তাহলে 2025 সালটি কেমন যাবে, কি করবে ব্যক্তিগত অনুযায়ী, ব্যক্তিগত অনুযায়ী কেমন যাবে, কি করবেন, কোন কোন দিকে কি কাজ করা উচিত আপনার, কি করবেন না, ব্যবসা, কর্ম, চাকরি, অর্থ, সাংসারিক জীবন, সন্তান, প্রেম প্রীতি, ভালোবাসা, পড়াশোনা, কেরিয়ার, সমস্ত দিকে যদি প্রপারলি গাইডেন্স পেতে চান, দিশা পেতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। এছাড়াও আমাকে আপনারা পাবেন নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে। এছাড়াও প্রতিদিন online by phone consultancy available রয়েছে। আমি আছি আপনাদের পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। আরও ভাগ আছে, পরপর দেখতে থাকুন।
এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, তার সাথে পড়াশোনাটাও, তার সাথে সন্তানটাও উল্লেখ করে দেব। হ্যাঁ, সে এই জায়গাটা 2025 সালের 20 মার্চ পর্যন্ত, 20 মার্চ পর্যন্ত এবং তারপরেও দেখবেন এই সময়টা আপনারা বিবাহ অত্যন্ত শুভ সময় বলা যায়, বিবাহ যোগ আছে বলা যায়। কত বললাম? 20 মার্চ 2025 পর্যন্ত বিবাহ সংক্রান্ত জায়গায় যারা বিবাহ করবেন তার জন্য অত্যন্ত শুভ ফল দেবে। এছাড়াও দেখবেন এই সময়টা আপনার সন্তানের উন্নতি, আপনার উন্নতি অনিবার্য আছে। হ্যাঁ, সন্তান যদি বিদেশে যেতে চায় সেক্ষেত্রে তার অবশ্যই ভালো ফল সে লাভ করবে। এছাড়াও কি 14ই মার্চ পর্যন্ত, 14ই মার্চ না 14ই মে পর্যন্ত, 14ই মে 2025 পর্যন্ত, 14ই মে 2025 পর্যন্ত আপনার বিদেশে উন্নতি রয়েছে। মানে আপনি চাইছেন অনেকদিন ধরে বিদেশে যাবেন, সেটা এখন যেহেতু বলছি সংসার জীবন নিয়ে বা সন্তানের, আপনার সন্তান আছে, সে হয়তো বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকা, দেখছেন প্রোগ্রামটি আপনি, তাহলে বিদেশে চাইছে সে পড়াশোনা করার জন্য যেতে চাইছে, বিদেশে তা পড়াশোনা করার জন্য হতে পারে, কর্ম সংক্রান্ত হতে পারে, সে যেতে চাইছেন, তাহলে অত্যন্ত শুভ 14ই মে 2025 পর্যন্ত রয়েছে টাইমটি। তথাপি তার ব্যক্তিগত হরোস্কোপে অবশ্যই দ্বাদশপতি মঙ্গলকে, লগ্ন রাশিপতি শুক্রকে, রাহুকে, রাজ্যকারী প্ল্যানেট শনিকে দেখতে হবে, দশা অন্তর্দশা বিচার করতে হবে। তাহলে এই টাইমটা অত্যন্ত ভালো আছে। এছাড়াও দেখবেন আপনারা, আমি একটা টাইম যখন দেখবেন এই যে শনি ট্রান্সফার করবে এই ঘরটায়, রাহু আসবে এই ঘরটায়, এই সময় না, এর পরবর্তী কাজ দেখবেন আপনার নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো ফ্ল্যাট, নিজস্ব কোনো জমি আপনার এই বছরটা কিন্তু অনিবার্য কিন্তু হবে, অনিবার্য ঘটবে। বা আপনি অনেকদিন ধরে ভাবছেন একটা বাড়ি করবেন, একটা গৃহ করবেন, বাড়ি পরিবর্তন করবেন, আমি ভাড়া বাড়িতে আছেন, একটা ভাড়া বাড়ি থেকে নিজের কোনো জমি হোক, ছোট ছোট বাড়ি হোক, ছোট বাড়ি হোক, বড় দরকার নেই, সেটাও কিন্তু আপনাকে দেবে এই বছরটায়। এবং তার সাথে কমার্শিয়াল কোনো বাড়িও আপনাকে দেবে, খুব উন্নত ফ্যাশনেবল বাড়িও আপনাকে প্রদান করবে, ফ্ল্যাট প্রদান করবে আপনার জন্য এই বছরটা, সেটাও কিন্তু রয়েছে। এছাড়াও বাড়ি করার জন্য কি দরকার? অর্থ দরকার। তাহলে অর্থ কিভাবে আসবে? যখন বৃহস্পতি যখন দ্বিতীয় প্রবেশ করবে কবে?
15, আমি লিখছি এই 15ই মে 2025, 15ই মে 2025 টু 17/10/2025, এই টাইমটা আপনাদের কি হতে পারে, আপনার জীবনে আর্থিক জায়গায় যথেষ্ট উন্নতি ঘটবে। 15ই মে 2025 টু 17ই অক্টোবর 17/10/2025 অর্থনৈতিক উন্নতি ঘটবে। এই অর্থনৈতিক উন্নতি ঘটলেই দেখবেন আপনারা নিজস্ব চেষ্টায় কোনো ফ্ল্যাট, কোনো জমি, কোনো বাড়ি আপনি নির্মাণ করতে পারছেন। ইভেন আপনি ধার দেনা, হয়তো পরিবার ভিত্তিক অনেক ধার দেনা ঋণগ্রস্ত হয়ে আছেন, সেটাও আপনি ক্লিয়ার করতে পারবেন। এরপরে দেখবেন রাহু যখন দশমে ঢুকবে মে জুনের মাঝামাঝি সময়, তখন বৃহস্পতি অলরেডি দ্বিতীয় চলে আসবে। তো তখন বৃহস্পতি দ্বিতীয় থেকে সে দশমকে দৃষ্টি করবে। রাহুকে একমাত্র কিছুটা হলেও ট্র্যাকেল বা নিয়ন্ত্রণ করতে পারে সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সেই জায়গাটা আপনি পাচ্ছেন এবং আপনার বৃহস্পতি শনিও আপনাকে যথেষ্ট ভালো ফল দেবে, আপনার জীবনে প্রসপেরিটি উন্নতি দেবে আপনাকে। সাংসারিক জীবনের ক্ষেত্রে যারা বিবাহ যোগ ভাবছেন যে কোনো কারণে হয়তো আপনারা বিবাহটা 20 মার্চ 2025-এর মধ্যে করতে পারেননি, আবার কবে হবে, হতেই পারে, প্রশ্ন আসতেই পারে না। তো সেক্ষেত্রে আপনাদের বলবো আপনি যেটা লিখে নিন, সেটা হচ্ছে 18/10/2025, 18/10/2025 থেকে 4/12/2025, এই টাইমটা 18/10/2025 থেকে 4/12/2025, এই টাইমটা আপনাদের বিবাহের কিন্তু আবার পুনরায় সুদারুণ ফল প্রদান করবে। কিন্তু বিবাহের জন্য আপনার ব্যক্তিগত হরস্কোপে অবশ্যই 1, 2, 3, 7, 9, 11-এর কম্বিনেশন অত্যন্ত পজিটিভ থাকতে হবে। পজিটিভ, তার সাথে মঙ্গলকে, তার সাথে শনিকে, তার সাথে বৃহস্পতিকে, তার সাথে শুক্রকে অত্যন্ত ভালো থাকতে হবে। এবং এই বছরটা কি প্রেম প্লাস লাভ প্লাস অ্যারেঞ্জ এরকম বিবাহ কিন্তু বেশ শো করছে। কিন্তু যদি তার আগে হয়, মানে ধরুন এখানে রাহুর দৃষ্ট একটা আছে, শনি দৃষ্ট একটা আছে, তাহলে কি মে মার্চের আগে যদি বিবাহটা হয়, সেক্ষেত্রে যদি আপনার সপ্তম বেস হরস্কোপে সপ্তম হয় বৃহস্পতির কোনো কম্বিনেশন না থাকে, তাহলে কিন্তু নিজের কাস্টে বিবাহটা হয়তো নাও হতে পারে, অন্য কাস্টে বিবাহ হতে পারে, সেরকম সম্ভাবনা কিন্তু রয়েছে।
সংসার জীবনের ক্ষেত্রে শুধু বলবো, যেহেতু পঞ্চমে কেতু আছে, যারা সন্তান নিতে চাইছেন, সন্তান ধারণের চেষ্টা আছে, তাদের জন্য অত্যন্ত শুভ সময় এই বছরটা। এবার সন্তান হওয়া অবশ্যই ভালো হবে, সন্তান হবে আপনাদের, কিন্তু যেহেতু পঞ্চমে কেতু আছে, ডক্টরের পরামর্শ ছাড়া সন্তান ধারণের চেষ্টা করবেন না, এটা ছোট্ট অনুরোধ। কারণ যতই কেতু থাক, যত বৃহস্পতি থাক না কেন পঞ্চম ভাবে, তো সেক্ষেত্রে কিছুটা প্রবলেম আপনাকে ফেস করাবে যদি শারীরিকগত কোনো ডিস্টার্বের জন্য। তাই অবশ্যই ডক্টরের পরামর্শটা নেওয়াটা প্রয়োজন রয়েছে। এরপরে আপনাদের কর্মজীবন, এই জায়গাটাও অত্যন্ত এবং গোল্ডেন ইয়ার, গোল্ডেন সুযোগ আপনি এই বছরটায় লাভবান করবেন। কিরকম? একে তো দশমভাবে শনি আছে, সে আস্তে আস্তে ভালোর দিকে এগোচ্ছে। এরপর বৃহস্পতিও সে যখন ওই 20 মে নাগাদ ঢুকে যাবে দ্বিতীয়, সেখানে দশমকে দৃষ্টি করবে। তো শিক্ষা সংক্রান্ত জায়গায় যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল প্রদান করবে। যে কোনো IT sector, যে কোনো টেকনিক্যাল বিভাগ, যে কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যে কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, স্বাস্থ্য দপ্তর অত্যন্ত শুভ ফল প্রদান করবে। বিদেশে যাওয়া, বিদেশে চাকরি করা অত্যন্ত শুভ, ভালো। এবার আমি এই কর্মজীবনের মধ্যে বেশ তারিখ সহকারে আলোকপাত করে দিচ্ছি, ডেট সহকারে। ডেটগুলো পারলে একবার আপনারা লিখে রাখুন বা আপনারা একটু মনে রাখুন, মনে রাখতে না পারলে লিখে রাখুন কোনো জায়গায়। সেটা হচ্ছে যে 18/10/25 থেকে 18/10/25 থেকে 4/12/25, এই টাইমটা দেখবেন আপনারা ঝুঁকিপূর্ণ কাজে আপনার মন চলে যাচ্ছে। যে কাজে ঝুঁকিপূর্ণ, যে কাজে সাহসিকতা দরকার, সাহস দরকার, একটু কঠিন পরিস্থিতি আসতে পারে সময়ের সাথে সাথে, সেই কাজে আপনি কিন্তু অগ্রগতি ঘটে, আপনার উন্নতি ঘটবে। এবং এই যে বছরটা 2025, এই বছরে আপনার দৈহিক যারা পরিশ্রম করতে পারে, দৈহিক বল আছে তাদের, বা যারা দৈহিক পরিশ্রম মানসিক পরিশ্রম যারা কাজ করে অত্যন্ত ভালো ফল দেবে। যেমন পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি, এই ক্যাটাগরির প্রশাসনিক দপ্তর, যে কোনো প্রশাসনিক দপ্তর উঁচু র্যাঙ্কের যারা মানসিকতা ব্রেন নিয়ে কাজ করতে হয়, যারা লিড করে, পরিচালনা করে, যাদের একটা সই বড় কথা, একটা সইটাই তাদের একটা বড় জায়গায় কোনো ভালো মূল্যবান গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে সই, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো কিন্তু ফল প্রদান করবে। এছাড়াও দেখবেন এই বছরটা আপনার hotel, restaurant, tour travel, hotel, restaurant, tour and travel, খাদ্য খাবার, বৃহস্পতি যখন দ্বিতীয় ঢুকে যাবে না 20 মিনিট পর খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। লেখালেখি, কবিতা আবৃত্তি, art oriented, science oriented, marketing বিভাগ, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ এই রিলেটেড ব্যবসায় বা কাজে অত্যন্ত শুভ। যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি, সমস্ত রেকি, ফেংশুই এই জাতীয় যারা প্র্যাকটিস করছেন বা যারা টিচিং করাচ্ছেন তাদের অত্যন্ত শুভ ফল এই বছরটা কিন্তু প্রদান করবেই করবে, আমি এতটাই গ্যারান্টি। এছাড়াও কি করবে, এখানে বলে রাখি একটা ডেট লিখুন, ডেটটা আমি এর মধ্যে বলেছিলাম ডেট সহকারে বলবো, সেটা হচ্ছে 4/12/2025, 4/12/2025 টু 4/1/26। এই টাইমটা কিন্তু আপনার সন্তানের বিশেষ পড়াশোনার যোগ শো করছে বিদেশে। এছাড়াও এই সময় আপনার বিদেশে যাত্রা, বিদেশ ভ্রমণ, বিদেশে পড়াশোনা, বিদেশে কর্মের জন্যও কিন্তু অত্যন্ত শুভ ফল 4/12/2025 থেকে 4/10/2000 4/1 4/1 4 4/1/2026, 4/12/2025 থেকে 4/1/2026, 4/12/25 থেকে 4/1/2026 অত্যন্ত শুভ ফল প্রদান করছে এই রিলেটেড। গেল। আপনাদের মধ্যে কথা প্রথমে বলেছিলাম যে জুন 2027 পর্যন্ত আপনাদের বিগত দিনের তুলনায় 2020, 2021, 2022, 2023, 2024-এ যা আপনি পাননি সেটা 2025 থেকে 2027-এর ভিতর আপনার সেটা কিন্তু সুদে আসলে ফেরত পেয়ে যাবেন। কিন্তু তার জন্য আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীটি অবশ্যই বিচার করা প্রয়োজন রয়েছে। সেখানে শনিকে, সেখানে বৃহস্পতিকে, সেখানে শুক্রকে, সেখানে বুধকে অত্যন্ত শুভ ফল থাকতে হবে, শুভ পজিটিভ ফল থাকতে হবে। D1 ভাবকুণ্ডলী, ভাবস্ফুট, নবাংশ, ড্রেকান, দশমাংশ আপনি দেখতে হবে কেমন রয়েছে। তো আপনি যদি কর্মসংক্রান্ত বিষয়ে কর্ম হোক, ধার দেনা হোক, আইনগত সমস্যা হোক, ঋণগ্রস্ত হোক, আপনার ব্যবসা হোক, চাকরি হোক, যে কোনো এভরিথিং, সংসার জীবন হোক, আপনার সন্তান বিষয় রিলেটেড হোক, যে কোনো বিষয়ে যদি প্রপারলি আপনি গাইডেন্স এবং 2025 সালটি কেমন যাবে বা 2025 সাল থেকে আপ টু 27 সাল পর্যন্ত আপনার কেমন যাবে, কি করবেন কি করবেন না, প্রপারলি গাইডেন্স যদি পেতে চান তাহলে অবশ্যই আজকে ইমিডিয়েটলি এই মুহূর্ত থেকে যোগাযোগ করুন। স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে। প্রতিদিন আপনারা আমাকে পাবেন online by phone consultancy available রয়েছে। আমি আছি আপনাদের পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপরে কি, এরপর যে ডেটগুলো বলবো, এই 2025 সালের মধ্যে সব থেকে ভালো সময় যেটা বলা যায়, সব থেকে গোল্ডেন টাইম, সব থেকে গোল্ডেন সময়, সেটি হচ্ছে, ভালো করে লিখে নিন, সেটা হচ্ছে আপনাদের 28 28/6/2025, 28/6/2025 থেকে 25/7/2025। আবার লিখুন বা আপনারা মনে করে রেখে দিন যে 28/6/2025 থেকে 25/7/2025 এই টাইমটা সব থেকে ভালো সময় আপনার বলা চলে, বলা যায়। আর কি আছে ডেট দেখুন, সেই অনুযায়ী বলতে পারি। দেখুন ডেট লিখুন 26/7, 26/7/2025 2 2 2 20/8/2025, 26/7/2025 টু 20/8/2025। এই টাইমটা আপনার টাকার দিকটা অত্যন্ত শুভ, টাকা আসবে আপনার, টাকা আপনার আসবে, টাকার শ্রীবৃদ্ধি ঘটবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটবে, জমানোর দিকে টান যাবে, টাকার উন্নতি গ্রোথ আপনি কিন্তু এই সময়টা পাবেন। আচ্ছা, আবারও ডেট লিখে নিন, সেটা হচ্ছে আপনারা 21/8/2025, 21/8/2025 টু 2 14/9/2025। এই টাইমটা আপনাদের দারুণ ফল দেবে। কি ফল দেবে? ভ্রমণ রয়েছে, প্রমোশন রয়েছে, ট্রান্সফার রয়েছে, পৈতৃক সূত্রে জমি জমা পাওয়া, মাতৃসূত্রে জমি জমা পাওয়া, বা পৈতৃক রিলেটেড ব্যবসা, বা স্বামী স্ত্রী মিলে ব্যবসা করছেন, এরকম কোনো ব্যবসা একসাথে করছেন, সে ব্যবসায় অত্যন্ত শুভ গ্রোথ আপনাকে দেবে। সুতরাং এতগুলো ডেট আমি বললাম, ডেটগুলো একটু খাতায় আপনারা হয়তো একবারে টানা যারা টানা দেখছেন তারা একটু ব্যাকে চলে যান, ব্যাকে গিয়ে একটু থেমে থেমে ডেটগুলোকে খাতায় লিখে নিন। তার সাথে আবারও বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও এই যে গোচরকালীন ট্রানজিট, এটাকে ট্যালি করে যার যতটা মিলবে সে ততটা ভালো ফল লাভ করবে। কারণ এটি আমি ইন জেনারেল সকল উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত কার উদ্দেশ্য নয়, বারবার বলি। তাই আপনারা আমার কাছে 2025 সালের জন্যে বা 2025 থেকে 27-এর জন্যে কনসালটেন্সি পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, এছাড়া নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার, এছাড়া প্রতিদিন online by phone consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। আবারও বলছি, এটি ইন জেনারেল সার্বিক আলোকপাত করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।